লেবাননের হিজবুল্লাহর প্রধান Hassan Nasrallah মারা যাওয়ার পর সারা বিশ্বে বেশ তোলপাড় সৃষ্টি হয়েছে, বিশেষ করে মুসলিম বিশ্বে, কারণ আরব বিশ্বে তিনি অনেক জনপ্রিয়। নাসরুল্লাহ ছিলেন ইসরায়েলের বিরুদ্ধে ৩২ বছরের দীর্ঘ প্রতিরোধ সংগ্রামের মূল চালিকা শক্তি। পৃথিবীর বিভিন্ন প্রান্তে হাসান নাসরুল্লাহর যেমন অনেক অন্ধভক্ত রয়েছে, তেমনি তার ঘোর শত্রুরও অভাব নেই। আর ঠিক এই কারণেই ইসরায়েলের হাতে প্রাণ হারানোর ভয়ে বহু বছর জনসমক্ষে দেখা যায়নি তাকে। Hassan Nasrallah ছিলেন একজন শিয়া ধর্মপ্রচারক, যিনি ১৯৯২ সাল থেকে লেবাননের ইরানপন্থী শিয়া সশস্ত্র গোষ্ঠী হেজবুল্লাহর প্রধান হিসেবে দায়িত্ব পালন করে আসছিলেন। ২৮ অক্টোবর ইসরায়েলের ডিফেন্স ফোর্স দাবি করেছে, শুক্রবার বৈরুতে এক হামলায় হাসান নাসরুল্লাহকে হয়েছে। হেজবুল্লাহকে বর্তমানে লেবাননের অন্যতম গুরুত্বপূর্ণ রাজনৈতিক দল হিসেবে গণ্য করা হয়। এর অন্যতম প্রধান কারণ হল লেবাননের জাতীয় সেনাবাহিনীর পাশাপাশি একমাত্র তাদেরই নিজস্ব শক্তিশালী বাহিনী রয়েছে। কারণ লেবাননের রাজনৈতিক অঙ্গনে এবং দেশটির সরকার কাঠামোতে হেজবুল্লাহ যেভাবে প্রবেশ করেছে, এর পেছনে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এই নেতা। ইসলামিক রিপাবলিক অব ইরান এবং দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির সঙ্গে খুব ঘনিষ্ঠতা ছিল নাসরুল্লাহর। কিন্তু এখানে সবচেয়ে অবাক করা বিষয়টি হল, হেজবুল্লাহকে মার্কিন যুক্তরাষ্ট্র সন্ত্রাসী সংগঠনের তালিকায় অন্তর্ভুক্ত করা সত্ত্বেও ইরানের নেতারা বা নাসরুল্লাহ কেউ কখনো তাদের ঘনিষ্ঠ সম্পর্কের কথা গোপন বা অস্বীকার করেননি। নাসরুল্লাহ সবসময় আত্মগোপনে থাকলেও তার ভক্ত বা অনুসারীরা তাকে দেখা নিয়ে বঞ্চিত থাকতেন না। প্রায় প্রতি সপ্তাহে তিনি টেলিভিশনে তার ভক্তদের উদ্দেশ্যে বক্তৃতা দিতেন। সেখানে তিনি লেবানন ও বিশ্বের বিভিন্ন ঘটনা সম্পর্কে মন্তব্য ও তার রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীদের ওপর চাপ দেওয়ার চেষ্টা করতেন। অনেকে মনে করেন ক্ষমতা প্রয়োগের জন্য এইসব বক্তৃতা মূলত নাসরুল্লাহর প্রধান হাতিয়ার। ১৯৬০ সালের আগস্টে পূর্ব বৈরুতের একটি দরিদ্র এলাকায় জন্মগ্রহণ করেন নাসরুল্লাহ। তার বাবা ছোট একটা মুদি দোকানের মালিক ছিলেন। ৯ ভাই বোনের মধ্যে তিনি ছিলেন সবার বড়। দক্ষিণ লেবাননের আল বেজুরিয়া গ্রামে ছিল তার পৈতৃক বাড়ি। এই গ্রামের বেশিরভাগ বাসিন্দাই ছিল শিয়া মতবাদের। তাই নাসরুল্লাহর প্রাথমিক এবং মাধ্যমিক শিক্ষার সময়টা কেটেছে দক্ষিণ লেবাননের শিয়া মুসলিমদের সঙ্গে, যারা বিশ্বাস করেন যে অটোমান বা উসমানীয় সাম্রাজ্য এবং ফরাসি সাম্রাজ্যের মতো ঔপনিবেশিক যুগে তারা অনেক প্রকার বৈষম্য ও বঞ্চনার শিকার হয়েছিল।
তাদের এই মনোভাব স্বাধীনতা যুদ্ধের সময়ও বহাল ছিল। তখন খ্রিস্টান এবং সুন্নিরা ক্ষমতায় ছিলেন। এই খ্রিস্টান এবং সুন্নি মিলিশিয়া গ্রুপগুলোর ব্যাপারে সামরিক সাফল্য অর্জনের জন্য বিদেশি সহায়তা গ্রহণের অভিযোগ ছিল। এই পরিবেশে Hassan Nasrallah কেবল তার শিয়া পরিচয় এবং জাতিগত শিকড়ের দিকেই ঝুঁকে পড়েননি, সেই সঙ্গে মাত্র ১৫ বছর বয়সে তিনি তৎকালীন সবচেয়ে গুরুত্বপূর্ণ রাজনৈতিক ও সামরিক গোষ্ঠীর সদস্য হয়েছিলেন। লেবাননের সেই প্রভাবশালী এবং সক্রিয় গোষ্ঠীটির নাম আমাল মুভমেন্ট, যার প্রতিষ্ঠাতা ছিলেন মুসা আল সাদর নামক একজন ইরানি ধর্মপ্রচারক। হাসান নাসরুল্লাহর বয়স যখন ১৬ বছর, তখন তিনি ইরাকের নাজাফাতে গিয়েছিলেন। নাজাফাতে ২ বছর থাকার পর ইরাকের বাথ পার্টির নেতারা, বিশেষ করে সাদ্দাম হোসেন, এই সিদ্ধান্ত নিলেন যে শিয়াদেরকে দুর্বল করার জন্য তাদেরকে আরও জোরালো পদক্ষেপ নিতে হবে। তাদের সেই পদক্ষেপগুলোর মাঝে অন্যতম সিদ্ধান্ত ছিল ইরাকি মাদ্রাসা থেকে লেবাননের সব শিয়া শিক্ষার্থীকে বহিষ্কার করা। যদিও নাসরুল্লাহ নাজাফে মাত্র ২ বছর পড়াশোনা করেছিলেন এবং তারপর তাকে ওই দেশ ছেড়ে চলে আসতে হয়েছিল।